প্রচণ্ড রকমের টায়ার্ড হয়ে হাত পা ভেঙে বসে আছি, তারপরেও কিন্তু মনের মতো বাসা খুঁজে পাচ্ছি না। আমার ৫ বছরের সাজানো গোছানো সংসারটার ইতি টানতে হবে এই বাসা থেকে। আমার হাজব্যান্ড কেয়ারটেকারের সঙ্গে কথা বলছে আর আমি হতাশাগ্রস্ত হয়ে বসে আছি বাইরে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা সন্ধ্যার পর থেকে শুরু করছি। বেসিক্যালি বিকালে একটু বের হয়েছিলাম বাসা দেখার উদ্দেশ্যে, অনেকগুলো বাসা দেখেছি, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি আর পা ব্যথা হয়ে গিয়েছে একদম, মানে কি বলবো, অনেক হেঁটেছি, কারণ না হাঁটলে তো আর বাসা দেখতে পারবো না। তো অলমোস্ট কয়টা বাসা দেখেছি, 5 6 7টা 7 8টা বাসা দেখেছি। তো তার মধ্যে একটা বাসা পছন্দ হয়েছে, বাকি একটা বাসা পছন্দ হয়নি। তো তার মধ্যে দেখা যায় 3টা 4টা বাসা লিফটও আছে, বাট ফ্ল্যাটের কন্ডিশন ভালো লাগেনি। আর ভালো লাগার চেয়ে বড় কথা হচ্ছে এত বেশি প্রাইস, এত বেশি এত বেশি, মানে আমাদের বাজেটের অনেক বেশি বাইরে। তারপর একটা বিষয় থাকে না যে পছন্দ হয়েছে it's okay, 2-1 হাজার টাকা এদিক সেদিক হলেও নেওয়া যায়, যে হয় না যে অনেক ভালো লেগেছে, সমস্যা নেই, একটু ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নেই বা একটু বেশি হতেই পারে, বাট তেমনও না, ফ্ল্যাট তোমার পছন্দই হবে না। মানে স্টিল now আমি যেখানে আছি এই টাইপেরই ফ্ল্যাট, দেখা যায় ওয়াশরুম 2টা বা বেলকনি 2টা এরকম আর কি, ওয়াশরুম একটা বেলকনি 2টা, না হয় ওয়াশরুম 2টা। আমার যেহেতু একটা ওয়াশরুম একটা বেলকনি, তার জন্য দেখা যায় ভাড়া এত বেশি, মানে কি বলবো 20,000 22,000 এর নিচে কোনো মানে ফ্ল্যাটই পাইনি। একটা পেয়েছি হচ্ছে 16,500 টাকা ভাড়া, দোতলায়। ওই বাসাটা ভীষণ পছন্দ হয়েছে, তবে ওটা হচ্ছে লাইনে গ্যাস নাই, মানে আমাকে সবসময় সিলিন্ডার ইউজ করতে হবে এক, দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট বিল আলাদা, পানির জন্য 1500 টাকা আলাদা চার্জ, মানে দেখা যায় কি 18,000 টাকা ওদেরই আমাদের পে করতে হবে, তারপরে গ্যাসের জন্য দিতে হবে, কারেন্ট বিল, দেন আমরা যদি ওয়াইফাই ইউজ করি ময়লা বিল, এটা সেটা, মানে সার্ভিস চার্জ মিলিয়ে মানে হিসাব করলে দেখা যায় কি আমাদের হচ্ছে 23 থেকে 24 হাজার টাকা চলে আসবে। মানে বুঝতে পারছো কি বলবো, বাসা ভাড়া কিন্তু 16.5, বাট চলে আসবে 23 থেকে 24, বা আরও বেশিও হতে পারে, জানি না। তো সব কিছু মিলে না পছন্দ মতো হচ্ছে না, আসলে পাচ্ছি না। এই তো গত সপ্তাহ থেকে শুরু করে মানে এই সপ্তাহ পুরাটাই 2 সপ্তাহ ধরে যতটুকু সময় পেয়েছি আমার মনে হয় লালবাগ এরিয়া একদম পুরা কি বলবো শেষ করে ফেলছি। এখন তোমরা অনেকেই বলবো এত বাসা দেখেছো তাও মন মতো হচ্ছে না। অ্যাকচুয়ালি পুরান ঢাকার রুমগুলো এত বেশি ছোট ছোট, যেই নতুন বাসাগুলো হচ্ছে বা অ্যাপার্টমেন্ট টাইপের বাসাগুলো হয়, ওইগুলো হচ্ছে যারা ফ্ল্যাট কিনে ফেলে তারা নিজেরাই থাকে, আর না হয় ভাড়া হয়ে গিয়েছে কেউ ছাড়বে না, বা যদিও আছে সেগুলো আমাদের বাজেটের অনেক বেশি বাইরে। আর সত্যি কথা বলতে তেমন পাচ্ছিলাম না, একটা বাসা পেয়েছিলাম, তো আমার হাজব্যান্ডের দুজনের পছন্দ হয়েছে, বাসাটা তুলে দেওয়ার আধা ঘন্টার মধ্যেই বুকিং হয়ে গেছে।
মানে আমাদের ব্যাড লাক যে আমরা একটু লেট করে ফেলেছিলাম আর কি, তার আগেই কেউ একজন হচ্ছে মানে কনফার্ম করে ফেলছে আমাদের আগে, তার জন্য আর পাইনি। তো আমার হাজব্যান্ড আমার মন ওই বাসার দিকে আটকে আছে, কারণ ওটা হচ্ছে আমাদের বাজেটের একটু বাইরে, বাট সব কিছু মিলে it's okay. নতুন বাসা, তারপর হচ্ছে আলো বাতাস আছে, আমরা যেমনটা চাই, দুইটা বেডরুম বা ড্রয়িং ডাইনিং, দুটো ওয়াশরুম, বারান্দা, আর বেসিক্যালি রান্নাঘরটা যাতে সুন্দর হয়, কারণ আমার এই বাসার রান্নাঘর কেমন সেটা তো তোমরা দেখতেই পাও। আমি একদমই টোটালি মানে ভিডিও করতে পারি না, স্যাটিসফ্যাকশন লাগে না। আর সবচেয়ে বড় কথা ভিডিও সাবজেক্টটা পরে, কারণ আমি যেহেতু <laughs> ইউটিউবে নতুন আর আসছি অল্প দিন ধরে, বা তাছাড়াও কিন্তু আমার বেসিক্যালি আমার কাজ করতে অসুবিধা হয়, কারণ রাখার মতো জিনিসপত্র নেই, আমার মন মতো আমি কোনো কিচ্ছু ইউজ করতে পারি না। হয় না যে মন মতো কিছু একটা জিনিস কিনবো বা রান্নাঘরটা সুন্দর করে পরিপাটি করে রাখবো, তারও কিন্তু ওই নাই। তার জন্য বেসিক্যালি আমার হাজব্যান্ড ফ্ল্যাট দেখতে গেলে আগে রান্নাঘরে ঢোকে, কারণ ওকে আমি সবসময় একটা কথা বলতাম যে আমাকে যেমন বাসায় নিয়ে দাও, রান্নাঘরটা যাতে সুন্দর হয়, ছোট হোক it's okay, সমস্যা নেই, বাট যাতে সুন্দর হয়। তো এই তো বাসা চলে আসছি, ও এখনও আসেনি, কারণ পাটা ব্যথা হয়ে গেছে, আর বেবিকে নিয়ে না মানে একদম হাঁপিয়ে গেছি। নর্মালি হয় কি খুব একটা হাঁটা হয় না, বাট এত বেশি হেঁটেছি। তো নাস্তা কিনে নিয়ে আসছি, বাসায় আসবো নাস্তা খাবো। বাইরে অবশ্য চা খেয়েছিলাম, বাট ওটা খেয়ে মন ভরে নাই। এই হচ্ছে অবস্থা। আর বাসার ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বাসা আগে পছন্দ হোক, তারপরে মাঝে মাঝে মন চায় হচ্ছে কামরাঙ্গি চর চলে যাই, এই বাসা দেখার প্যারায় চরের দিকে চলে যাই, বাট মানে ওই দিকটা না আমারও পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ হয় না, কেন যেন আমাদের এই সাইডটাই ভালো লাগে। আর এই সাইডটা হচ্ছে ইদানিং মনে হয় যে আমরা থাকার উপযোগী না, আমাদের সঙ্গে যাচ্ছে না, যেহেতু মিডল ক্লাস মানুষ, বুঝতেই পারছো আর কি বলবো, কিছু বলার নেই। তো আসছি, এখন হচ্ছে একটু ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, দেন হচ্ছে একটু নাস্তা বানাবো, নাস্তা খাবো। আর আমি ভেবেছি এখন থেকে তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করব, কারণ এক তো হচ্ছে অলসতা, দ্বিতীয়ত হচ্ছে সময় পাই না, সব কিছু মিলে একদিন পরপর ভিডিও শেয়ার করি। তো ভাবলাম কেননা যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজ অন হয়েছে, আর ভেরি সুন হয়তো বা জানি না, দেখা যায় $10 যদি কমপ্লিট হয় তাহলে অ্যাডসেন্সও পেতে পারি যদি কপালে থাকে। গুগল অ্যাডসেন্স কবে পাবো তাও জানি না। আর অলরেডি কিন্তু আর্নিং হচ্ছে তোমাদের সকলের দোয়া এবং ভালোবাসায়। তো ভাবলাম কেননা খুব মানে প্রপার একটু টাইম দেই, তার জন্যই বেসিক্যালি ভাবলাম যে প্রতিদিন ভিডিও আপলোড করব। তো আমার প্রিয় আপু এবং ভাইদের আশা করি ভালো লাগবে, ভালো লাগলে সঙ্গে থাকো, লাইক কমেন্ট এবং শেয়ার করো। আর যদি খুব বেশি ভালো লেগে যায়, প্রথমবার কেউ আমার চ্যানেলটা ভিজিট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। তো এই তো আজকে ব্লগটা থেকে এখান থেকে শুরু করছি, নাস্তা বানাই, দেন হচ্ছে তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করব।
অনেকগুলা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে আসছি, কারণ কি ইনস্ট্যান্ট চা খাওয়ার জন্য লাগে। আর এই যে দেখো আমার চিতই পিঠা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, খুবই ঠান্ডা হয়ে গিয়েছে।
দেন হচ্ছে এই দেখো, তোমাদের দেখাই, এটা না আমার ভীষণ ভালো লাগছে, যদিও এটা একটু ময়লা আছে, ওয়াশ করতে হবে, ময়লা আছে কিন্তু এটার সঙ্গে অনেক। তো দোকানে হচ্ছে ভাইয়াকে দেখে বললাম যে ভাইয়া এই জারগুলো কি বিক্রি করেন? পরে বললো যে না, এগুলো তো হচ্ছে ললিপপ থাকে। তো আমাকে হচ্ছে 3-4টা ছিল ওনার, খালি করে আমাকে এটা দিয়ে দিয়েছে। কারণ এই কৌটাটা ভীষণ ভালো লাগছে আমার, আসলে কি রাখবো এটা তো জানি না, বাট কেন যেন ভালো লাগলো দেখে, তার জন্যই দিল আর আমিও নিয়ে আসলাম। এই তো দেখো অনেক সুন্দর, তাই না? যাই হোক, কিছু একটা রাখবো এটার মধ্যে, তার আগে তো এটাকে ওয়াশ করতে হবে, সেট করে রাখি। হাঁটতে হাঁটতে তো মা মেয়ে আমাদের সবাই কিন্তু পা একদম ব্যথা হয়ে গিয়েছে। আসলে জানি না কখন বাসাটা মিলবে বা কখন পাবো। দেখা যায় কি শখ থাকলেও সাধ্য নেই, মধ্যবিত্ত মানুষ যেহেতু আমরা, সাধ্যের মধ্যেই কিন্তু আমাদের সবটুকু সুখ খুঁজতে হয়, আর সেটা খুঁজতে যেয়েই কিন্তু প্রতিনিয়ত হিমশিম খেতে হচ্ছে। দেখা যায় পছন্দ হলে হয়তো বা টাকার কাছে হেরে যাচ্ছি, বা দেখা যায় টাকা থাকলেও মন মতো পাচ্ছি না, সব কিছু মিলেই কিন্তু আসলে এই ঝামেলাগুলো হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে চা নাস্তা খাবো আর কি। আর এদিকে হচ্ছে আমার মেয়েটা পড়ে গেছিল, মানে দৌড়াতে যেয়ে পড়ে গেছে, পড়ে যেয়ে তার পায়ে এত বেশি ব্যথা পেয়েছে, এমনিতেই আমার ডঙ্গি বাচ্চা, তার উপরে ব্যথা পেয়েছে, বুঝতেই পারছো, একদম অবস্থা খারাপ করে দিচ্ছে চিল্লাফাল্লা করে। আমাকে কি ডক্টরের কাছে নিতে হবে কি না, আমি কীভাবে নড়াচড়া করব, অনেক রকম কথা। তো কালকেও কিন্তু পায়ে ব্যথা পেয়েছিল, আর আজকেও ব্যথা পেয়েছে বাড়ি থেকে আসার সময়। তো এই তো নিচে থেকে হচ্ছে পিঠা নিয়ে আসছিলাম কিনে নাস্তা খাওয়ার জন্য সন্ধ্যায়, কারণ হেঁটে হেঁটে ভীষণ ক্লান্ত হয়ে গেছি তার জন্য। আর অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে আমার পিঠাগুলা। কারণ বাসায় এসে হচ্ছে কি রেস্ট করেছি, বাচ্চাকে রেস্ট করেছি, সে তো অনেক বেশি ব্যথা পেয়েছে, তাকে হচ্ছে একটু ক্লিন করে দিয়েছি, তারপরে হচ্ছে একটু ওর হচ্ছে যেখানে ব্যথা পেয়েছে ওই জায়গাতে একটু স্যাভলন লাগিয়ে দিয়েছি, দেন হচ্ছে রেস্ট নিচ্ছে। আর এই তো আমি জাস্ট এক রকমের ভর্তাই নিয়ে আসছি আজকে, কারণ নর্মালি হয় কি বেশি একটা খাওয়া হয় না, ভর্তাটা নষ্ট হয়, কি দরকার আছে শুধু শুধু এক্সট্রা এনে বেচারা ওটা নষ্ট করার বলো। তো এই তো এটা কিন্তু আমার সন্ধ্যা নাস্তা, এখন হচ্ছে আমরা খাবো, তারপরে হচ্ছে চা বানাচ্ছি, মানে চুলার মধ্যে আছে, দেন চাটা নিবো আর কি। তো এগুলো মজা পিঠা, এটা হচ্ছে শুটকি ভর্তা, আর অন্যরকম ভর্তা নিয়ে আসিনি, যেটা বললাম যে যেহেতু আমি শুধু শুটকি ভর্তাই খাবো তার জন্য শুটকি ভর্তাটা নিয়ে আসছি। আর একদম শক্ত হয়ে গিয়েছে পিঠাগুলা, জানি না তো, এইটু তাকাও, একটু তাকাও মামিটা, এই যে আমার জঙ্গি বাচ্চাটা আজকে ব্যথা পেয়েছে। তো ঝাল ভর্তাটা পিঠা আর খেতে পারিনি, চা কিন্তু খেয়ে ফেলছি অলরেডি, চা কিন্তু খাওয়া হয়ে গেছে।
এই তো এখন হচ্ছে আমার প্রিন্সেসের জন্য খাবার নিচ্ছি, ওকে ভাত খাওয়াবো কারণ অনেক লেট হয়ে গিয়েছে। আর আমার প্রিন্সেসও আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, কারণ ওকে তোর বাবা কোলে নিয়েছে, তারপরে কিন্তু হেঁটেছে অনেকক্ষণ বাইরে ছিলাম। আর বাচ্চারা বাইরে গেলে কিন্তু এমনিতে দৌড়াদৌড়ি হাঁটাহাঁটিতে অনেক বেশি ক্লান্ত বোধ করে। আর আমার বাবুটা তো পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে কিন্তু তার পাটা ছিলে গিয়েছে, সে এমনিতেও অনেক বেশি কষ্ট পেয়েছে। তো তার জন্য হচ্ছে ওকে এখন খাওয়াই দিব, কারণ ওর বাবা এখন আসেনি। তো চাচ্ছি ওর বাবা আসার আগে ওকে খাওয়াই দিই, যাতে ও তাড়াতাড়ি ঘুমাতে পারে। আর যেহেতু কালকে হচ্ছে বুধবার, তো আমার হাজব্যান্ডও দেখা যায় তাড়াতাড়ি এসে শুয়ে পড়বে বা ওরও কাজ থাকে। আমাদের অ্যাকচুয়ালি তাড়াতাড়ি শোয়া হয় না, লেটই হয়ে যায়। তবে আজকে যেহেতু অনেক বেশি টায়ার্ড আছি, তো তার জন্য দেখা যায় একটু চেষ্টা করবো, জানি না বাকিটা। আর আজকে হচ্ছে দুপুরে পোয়া মাছ রান্না করেছিলাম, মিক্সড ডাল আর হচ্ছে ধুন্দুল ভাজি করেছিলাম। তো ধুন্দুল ভাজি তো আমার বেবি আর খাবে না, তার জন্য ডাল আর এই তো মাছের তরকারি নিয়েছি। তো যাই হোক, ওকে এখন খাওয়াই দিব। আর রাতেবেলা আমি আর খাবো না, কারণ সন্ধ্যায় অনেক ভারী নাস্তা করেছি, তোমরা দেখেছো। আর ওর বাবাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছি, ওর বাবাও খাবে না, তো হচ্ছে আগে বাবুকে খাওয়াই দিই এখন। প্রিন্সেস এখন কি করবে? কি করবে? ড্রয়িং বানাবে নাকি ঘুমাবে? ওকে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমি কত সুন্দর করে বিছানাটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কত সুন্দর করে বিছানাটা গুছাইছি, তুমি কি করলা বাবা? এখন হচ্ছে নিজেকে ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে আমি ফ্রেশ হবো, টুকটাক কাজ তো রয়েছে সেগুলোও করবো।
এই সব থেকে বেশি বিরক্ত লাগে হচ্ছে পলিথিনের গিট্টু খুলতে। পলিথিনের গিট্টু আমি খুলতে পারি না, ছিঁড়ে ফেলি সেটাই ভালো। এই যে আমার হাজব্যান্ড আসার সময় হচ্ছে বাজার করে নিয়ে আসছে, কারণ তেমন কোনো বাজার ছিল না। এতগুলো বেগুন আনছো কেন? এই বলতে সবসময় না সবজি টবজি যেটা আনবা কমাই কমাই আনবা। দেখা যায় কি এক টাইপের সবজি বেশি নিয়ে আসলে তারপরে হচ্ছে মানে প্রতিদিন একই টাইপের সবজি খেতে ভালো লাগে না। অল্প অল্প করে 2-3টা রকমের সবজি নিয়ে আসবে। কতগুলো বেগুন নিয়ে আসছে? ও এটা মিষ্টি কুমড়ারই, সমস্যা নেই, রেখে দেই। আর মরিচ আছে, কাঁচা মরিচ। তো আজকে দেখা যায় কি, এখন যেহেতু রাতেবেলা, বাচ্চাকে তো ঘুম পাড়াই দিচ্ছি, ফ্রেশ হবো, দেন আমি নিজেও ঘুমাবো। আর আজকে কিন্তু রাতেবেলা খাইনি, কারণ বাইরের যে পিঠা নিয়ে আসছি, চা নিয়ে আসছিলাম, ওটাই কিন্তু খেয়েছি। তো ওই তো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।